মর্নিং সবাইকে, আমরা আমাদের হোটেল থেকে সিংমারি আসলাম। সিংমারি এই যে কেবল কার ওঠার জন্য, আমাদের সাথে থাকুন। এদিক দিয়ে উপরে উঠতে হবে, উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে কেবল কার পয়েন্টে যেতে হলে টিকিট সংগ্রহ। মোটামুটি কিন্তু অনেক উপরে, উপরে অনেক উপরে কেবল কারের জন্য উঠতেছি। এই যে এখানে টিকিটের জন্য সিরিয়াল ধরতে হয় কেবল কারে, অনেক মানুষ। আমি আর বন্ধু সর্বশেষ সিরিয়াল আছি কেবল কারের জন্য। আসলে জার্নিটা মানে স্ট্রংলি করতে হবে, আদারওয়াইজ পড়ে যাবে, সম্ভব না।
আমারও খুব যেতে ইচ্ছা করছে ওই কেবল কারে চড়ে। দুঃখের বিষয়, চাইলেও আজকে যেতে পারবো না, কারণ হচ্ছে আমাদের সময় টাইম অনেক বেশি করে চলে এসেছি, নয়টা উপরে বাজে। এইটা কেবল কারে উঠতে হলে অ্যাটলিস্ট আটটার আগে আসতে হয়। দুঃখ, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছি, কারণ হচ্ছে আজকে আমরা কেবল কারটা মিস করছি, আমরা সময় মতন এসে উপস্থিত হতে পারিনি। কারণ প্রতিটি কেবল কারে প্রতিদিনের জন্য দুইশো সত্তর জন প্যাসেঞ্জার নেয়, এর ভিতরে আমরা পড়ি নাই, দুইশো সত্তর জনের আগেই ফিল আপ হয়ে গেছে। তো আমরা পরবর্তীতে আমরা আরেকদিন আসবো ইনশাল্লাহ, সাথে থাকুন আমাদের নেক্সট ট্যুর। অবশ্যই কালকে আসবো, দেখা হবে কালকে।